Hello everyone, how are you doing? I hope you all are doing well. I am also good by the grace of Almighty. Now I am going to share with you how to make many interrogative sentences of present indefinite tense with when. অর্থাৎ আমরা when দিয়ে কিভাবে present indefinite tense অনেকগুলো প্রশ্নবোধক বাক্য আমরা মেক করব। ওকে, তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Let's start our class. তোমরা ম্যাক্সিমাম স্টুডেন্টই জানো যে Present Indefinite Tense কি, what is present indefinite tense and what is interrogative sentence and this structure. Okay, তো তোমরা Present Indefinite Tense এবং ইন্টারোগেটিভ সেন্টেন্সের যে স্ট্রাকচার আছে, এটা যদি তোমাদের কারো অজানা থেকে থাকে বা তোমাদের কোনো প্রবলেম থেকে থাকে, তোমরা অবশ্যই সেটা আমার ইউটিউবের ভিডিও দেয়া আছে, সেখান থেকে তোমরা ক্লাসটা সম্পূর্ণ করে নেবে। আশা করছি আমি সেখান থেকে তোমরা এটার বেনিফিট পাবে। ওকে, তো Present Indefinite Tense এবং ইন্টারোগেটিভ সেন্টেন্সের নর্মালি স্ট্রাকচার আমরা জানি। তো আজকে আমরা ক্রিয়েট করব কি যে ওয়েন দিয়ে কিভাবে প্রশ্নবোধক চিহ্ন করা যায়, সেটা হচ্ছে Present Indefinite Tense। আমরা অনেকগুলো সেন্টেন্স এখানে মেক করব। তো প্রথমেই আমি একটা স্ট্রাকচার তোমরা এখানে দেখতে পাচ্ছ যে when plus do or does plus subject plus V1 plus object। কারণ আমরা জানি যে Present Indefinite Tense অক্সিলারি ভার্ব হচ্ছে do or does. আমাদের যে 12টা tense আছে, এই 12টা টেন্সের প্রত্যেকটারই কিন্তু অক্সিলারি ভার্ব আছে এবং এক একটা টেন্সের অক্সিলারি ভার্ব কিন্তু এক একটা, এটা কিন্তু কারোর সঙ্গে কোনো মিল নেই। ওকে, তো এখন তোমাদেরকে জানতে হবে যে Present Indefinite Tense অক্সিলারি ভার্ব হচ্ছে do or does, কারণ আমরা এই do or ডাজটা ইউজ করব অ্যাকর্ডিং টু the subject, অর্থাৎ সাবজেক্ট অনুসারে আমরা কিন্তু এই do or does use করব। I, you, we, দে, এই যে সাবজেক্ট অর্থাৎ প্লুরাল সাবজেক্টের ক্ষেত্রে আমরা অবশ্যই do use করব এবং যে সিঙ্গুলার সাবজেক্টগুলো আছে অর্থাৎ থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে আমরা সেখানে ডাজ ইউজ করব। এখন আমরা এখানে ওয়েন দিছি, এখানে তোমরা দেখতে পাচ্ছ ওয়েন, এটা হচ্ছে যে WH word. তো এখান থেকে আমরা কিভাবে ক্রিয়েট করব দেখো, আমি প্রথম একটা সেন্টেন্স লিখে রেখেছি যে when do you get up. স্ট্রাকচারটা হচ্ছে যে ওয়েন তারপর plus auxiliary verb do or ডাজের মধ্যে আমরা যে কোনো একটা নিতে পারি, সেটা আমরা ডু নিছি because এখানে সাবজেক্ট হচ্ছে ইউ. দেন যে ভার্বটা আমরা অর্থাৎ যে মেইন ভার্বটা আমরা দিব এখানে সেটা অবশ্যই V1 হতে হবে, অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্ম হতে হবে। দেন আমরা অবজেক্ট দিব, শেষে হবে প্রশ্নবোধক চিহ্ন। আমরা এভাবে লেখার সময় স্ট্রাকচারটা আমরা এভাবে লিখব, কিন্তু যখন আমরা এটাকে স্পিকিং করব অর্থাৎ আমরা এটাকে স্পিকিং করার ক্ষেত্রে ইউজ করব, সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই এইটা মাথায় রাখতে হবে যে আমরা কার পরে কি দিব। ওকে, তাহলে when do you get up, তুমি কখন ঘুম থেকে ওঠো, এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের কিন্তু প্রশ্নবোধক বাক্য। দেন আমরা আবার লিখতে পারি হোয়েন, এরপর যদি আমরা সাবজেক্ট দেই উই, তাহলে অবশ্যই আমরা এখানে দিব do. Okay, when do we watch TV, অর্থাৎ আমরা কখন টিভি দেখি। এরকম আমরা আরও ইউজ করতে পারি when does he, আমি এখানে ডাজ লিখলাম কারণ সাবজেক্ট আমার আছে হি, এই হি এর পরে অবশ্যই অক্সিলারি ভার্ব ডাজ হয়। When does he take his breakfast, when does he take his breakfast, অর্থাৎ সে কখন তার সকালের খাবার খায়। নেক্সট হচ্ছে when do you finish, when do you finish your homework, তুমি কখন তোমার বাড়ির কাজ শেষ করো। নেক্সট হচ্ছে when does Ripa go there, অর্থাৎ রিপা কখন সেখানে যায়। এরপর আছে when do they play football, তারা কখন ফুটবল খেলে। এটা হচ্ছে সবগুলো আমি যে সেন্টেন্সগুলো লিখতেছি এগুলো সব হচ্ছে Present Indefinite Tense. এরপর আমরা লিখতে পারি when do you practice in English. এরপরে আমরা লিখতে পারি when do they Listen the music. এরপর আমরা লিখতে পারি when does she. বাকি যে অংশটুকু আছে এটা তোমাদের জন্য, অবশ্যই তোমরা এটা পূরণ করে কমেন্টসে লিখে জানাবা যে এখানে যে স্ট্রাকচারগুলো আছে সবগুলোই কিন্তু একই রকম এবং যে কোয়ালিটি আছে সব আমার বলে দেয়া আছে। তোমরা 10 নম্বর যে সেন্টেন্সটা আছে এটা অবশ্যই ক্রিয়েট করে কমেন্টসে কমেন্টস করবা এবং এরকম আরও অনেক অনেক সেন্টেন্স তোমরা বিভিন্ন ভার্ব দিয়ে অবশ্যই বাসায় প্র্যাকটিস করবে।